সালাম আলাইকুম। এখন দেখি নামতে পারি কিনা, মাঝখানে অনেক পানি, দেখি ভয় করতেছে। ওই আমার কাকু, এটা এটা আমার চাচা, ঠিক আছে, এই আমার চাচা। দেখি কাকু কেঁচা দিনে পানি বেশি কাকু। কাকু পোনা ধরতেছে, একটু আগে আমি দেখাইছিলাম যে তারা কি মাছ ধরে, ওই যে পোনা ধরে, এই যে তারা জাল দিয়ে পোনা ধরে। এই দেখুন ওই যে সামনে জাল আছে, ওখান থেকে তারা মানে টানে টেনে মাছ ধরতেছে। দেখি। হ্যাঁ না ভাই বলে গায়ে চিত্র জন্য পড়ে গেলাম, ঠিক আছে ভাই। এই যে খাই মোবাইল বললে মোবাইল বললে আমি শেষ ভাই।
আমি যাই যাই আমার মোবাইল না গেল।
হ্যাঁ এখানে আমার এই পর্যন্ত পানি এসে ডুব দিলে মানে তলা যেতাম, ঠিক আছে, অনেক পানি। যদি জোয়ার হইতে তাহলে আপনার এগুলো ভরা থাকতো, এখন হয়তো ভাটা, এই জন্য আর কি এদিকে পানি নেই। জ্বর হইলে ভালো হইতো আর কি। গাইস বেশি দূরে যাওয়া যাবে না, কারণ মোবাইল পরে গেলে শেষ। আমি গেলে কোনো ক্ষতি নাই, কিন্তু মোবাইল গেলে আমি শেষ। দেখি আমি একটু কুলে কুলে ডুবাই একটু।
ডুব দেন ডুব দেন, আপনি ভিডিও আস করি। হ্যালো গাইস, এই গাইস, হ্যালো গাইস,
এই যে দেখতে পারতেছেন
এই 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 সমুদ্র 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 সৈকত,
আমরা এখন কই আছি?
সমুদ্র সৈকত কুয়াকাটা।
এটা কক্সবাজার বললেও ভুল হবে না, কক্সবাজার ফেল এখানে আসলে, নাকি ভাই? কক্সবাজার ফেল। কত সুন্দর ঢেউ দেখতে পারতেছে, একদম পিওর খাঁটি পানি।
হ্যালো গাইস, আমাদের মাঝে
ওরে ভাই রে ভাই, এই যে খাই। বেশ বেশি দূরে যাওয়া যাবে না, কারণ এই যে এখানে খাই অনেক, এখানে অনেক পানি,
পাতলো এ পাতলো এ পাতলো
বেশি দূরে যাওয়া যাবে না।
কুয়াকাটা সমুদ্র সৈকত।
ওই দেখুন কত দূরে গেছে ওরা। আমার হাতে মোবাইলের জন্য আমি যাইতে পারি নাই, ওরা অনেক দূরে গেছে, দেখতে পারতেছেন। এই দেখুন আমার অনেক।
জল দিও। তোর মাইনে তুই।